আসসালামু আলাইকুম। চলুন আমরা দেখে নিই আজকের বিনোদন নিউজে কী থাকছে। বিয়ের জন্য ধর্মান্তরিত হওয়া বলিউডের পাঁচ অভিনেত্রী। পারিবারিকভাবে এক ধর্মের অনুসারী হলেও শুধুমাত্র পছন্দের পুরুষকে বিয়ের জন্য ধর্মান্তরিত হন বলিউডের পাঁচ অভিনেত্রী। সেই মানুষটির সঙ্গে কি সারা জীবন থাকা সম্ভব হয়েছে? এমনই পাঁচ বলিউড কন্যার কাহিনী রয়েছে আজকে আপনাদের জন্য। কারণ হলো ধর্মান্তরিত হয়েও শেষ পর্যন্ত অনেকের ভাগ্যে সেই মানুষটির আর সারা জীবন থাকা সম্ভব হয়নি। আসুন জেনে নিই তাদের কাহিনী। অমৃতা সিং। ভারতের শিখ পরিবারে জন্মগ্রহণ করেন অমৃতা সিং। সাইফ আলী খানকে উনিশশো একানব্বই সালে বিয়ে করার পূর্বে অমৃতা সিং মুসলিম হয়ে ধর্মান্তরিত হন, কিন্তু সেই বিয়ে টেকেনি। তাদের দু হাজার চার সালে তালাক হয়ে যায়। আয়েশা টাকিয়া। টারজান ও ওয়ান্টেড খ্যাত আয়েশা টাকিয়া ভালোবেসে বিয়ে করেন একজন রাজনীতিবিদ ও হোটেল ব্যবসায়ীকে দু হাজার নয় সালে। ফারহান আজমি নামে এক যুবককে মুসলিম রীতি অনুযায়ী বিয়ে করেন আয়েশা টাকিয়া। নার্গিস দত্ত। এখানে একটু ব্যতিক্রমী ঘটনা ঘটে, তা হলো অন্য ধর্ম হতে মুসলিম ধর্ম গ্রহণ করা হয়, কিন্তু মুসলিম হতে কখনো কাউকে অন্য ধর্ম গ্রহণ করতে দেখা যায়নি, কিন্তু এবার তাই ঘটল। নার্গিস মুসলিম হতে হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়ে নিজের নাম রাখলেন নির্মলা দত্ত। উনিশশো আটান্ন সালের এগারোই মার্চ বিয়ে করেন তিনি। তাদের তিন সন্তান সঞ্জয় দত্ত, নম্রতা এবং প্রিয়া। শর্মিলী ঠাকুর। শর্মিলী ঠাকুরকে সকলেই চেনেন। তিনি মূলত বাংলা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে আসেন। শর্মিলী ঠাকুর ক্রিকেটার নবাব মনসুর আলী খানকে বিয়ে করে উনিশশো উনসত্তর সালের সাতই ডিসেম্বর। ধর্মান্তরিত হয়ে তিনি নিজের নাম রাখেন আয়েশা বেগম সুলতানা। নাগমা। দক্ষিণ ভারতীয় অভিনেত্রী, মুম্বাইতে বসবাসরত মারারজিকে বিয়ে করেন উনিশশো উনসত্তর সালে। ভালোবাসার জন্য হিন্দু ধর্ম পরিত্যাগ করে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। এখানেও ঘটে একই ঘটনা। বিয়ের মাত্র চার বছরের মাথায় উনিশশো তিয়াত্তর সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।